আসসালামু আলাইকুম। তো আমাদের আজকের বিষয় হচ্ছে যে আমরা কিভাবে আঙ্গুর গাছ লাগালে বেশি ফুল ফল পাবো। তো সাধারণত আঙ্গুর গাছে ফুল ফলটা ডিপেন্ড করে আপনার আঙ্গুর গাছের মাটি, তারপরে জলবায়ু, তারপরে হচ্ছে আপনার আঙ্গুরের জাত, তো বিভিন্ন ধরনের ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। যেমন আমাদের এই বাগানটিতে প্রায় 200-র মতো জাত আছে। তো আমাদের সব থেকে বেশি ভালো যেসব গাছে ফলন হবে সেগুলো হচ্ছে বাইকোনোর, অ্যাকোলো, গ্রিন লং, এরপর হচ্ছে ভ্যালেজ। তো এই জাতীয় অনেকগুলা গাছ আছে যেখানে আমরা নিশ্চিত যে এই গাছগুলোতে আমাদের বেশি ফলন হবে। তো তারপরে আমি চেষ্টা করেছি এখানে অনেকগুলা জাত রাখতে, যাতে আপনাদেরকে আমরা পরীক্ষামূলকভাবে অন্য অন্য জাত যেগুলো ভালো রেজাল্ট করবে আমরা সেগুলার চারা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। তো আমাদের আজকে বিষয়টা হচ্ছে আমরা আঙ্গুর গাছে কিভাবে লাগালে গাছে বেশি ফুল ফল হবে। তো আমাদের গাছের যে ফুল ফলের জন্য সব থেকে ভালো যে বিষয়গুলো কাজ করে সেটা হচ্ছে গাছের হরমোন, এরপর হচ্ছে সার, যেমন পটাশ সার গাছে ফুল ফলের জন্য একটা ভালো উপকারী একটা দরকারি জিনিস। এরপর হচ্ছে আমাদের অবশ্যই জিঙ্ক দরকার হয়, এরপর হচ্ছে আমাদের অবশ্যই বোরনের দরকার হয়। তো আমরা যখন গাছটা লাগাবো তখন গাছের মাটিটা রেডি করে নিব সুন্দরভাবে। যেমন আমি আরেকটা ভিডিওতে বলেছি যে আমাদের গাছের মাটিটা রেডি করতে হবে, জৈব সার 10 কেজি জৈব সার, এরপর হচ্ছে আমাদের সামান্য কিছু এমওপি পটাশ সার, এরপর হচ্ছে টিএসপি আর ইউরিয়াটা আমরা 1-2 মাস পরে আমরা ব্যবহার করতে শুরু করবো একটু একটু করে। তো আমাদের প্রাথমিক অবস্থায় আপনারা প্রত্যেকটা সার 20 গ্রাম করে দিতে পারেন, সেক্ষেত্রে বোরন আর সামান্য একটু বোরন আপনারা এর সাথে মিশিয়ে দিতে পারেন। তো 1 কেজি বোরন দিলে আপনার মোটামুটি 50 থেকে 100 কেজি সারের সাথে আপনারা মিশিয়ে দিতে পারেন, যেহেতু আমাদের পরিমাণে খুব লাগে না। তো আমরা যখন মাটিটা রেডি করব আমরা এই সারগুলো আমরা দিয়ে একটু মাটিটা প্রস্তুত করে নেব। তো আমরা যখন গাছটা লাগানোর পরে আমাদের কিন্তু গাছে রেগুলার যত্ন করতে হবে, বিভিন্ন ধরনের সার এবং কীটনাশক দিতে হবে। তো আমরা গাছটা লাগানোর পরে আমরা আর একটা শিডিউল স্প্রের ব্যবস্থা করব। এরপর হচ্ছে আমাদের গাছ যখন ডরমেন্সি পিরিয়ডে থাকে তখন আমরা একটু চেষ্টা করব যে কয়েকদিন পর পর একটু পানি দিতে, যেহেতু ওই টাইমটা একটু শুষ্ক, আমরা ওই টাইমটাতে একটু পানি দিব। তারপর যখন আমাদের ডরমেন্সি পিরিয়ডটা ভাঙবে তো আমরা আমাদের ডরমেক্স ব্যবহার করতে হবে ডরমেন্সি পিরিয়ড ভাঙানোর জন্য। যদি আপনি গাছগুলা ছাঁটাই করে দিয়ে, যদি আপনারা গাছগুলো ছাঁটাই করে ডরমেক্স দিতে পারেন, আমি আশা করি 1 বছরের গাছগুলাতে আমাদের ভালো একটা ফুল ফল আসবে। যে বিশেষ করে বাইকুনুর বা অ্যাকোলো এই জাতীয় যে জাতগুলাতে আছে আমাদের 1 বছরের গাছে আমাদের ফুল ফল চলে আসবে। আর অন্য অন্য জাত যেগুলো আছে এগুলো একটুখানি সময় লাগবে, তবে আপনাদের কিন্তু রেগুলার এই গাছগুলাতে পটাশ, ডিএবি এই দুইটা সার আপনারা অবশ্যই, বাংলা ডিএবি অবশ্য, এই দুইটা সার আপনারা অবশ্যই রেগুলার দেওয়ার চেষ্টা করবেন 1 থেকে 2 মাস পর পর। যেমন আমি যারা বাণিজ্যিক বাগান করে আমি সাজেস্ট করবো যে আপনারা 15 দিন পর পর গাছের গোড়ায় একটু একটু করে সার দেন। তো আপনারা বাইরের দেশের যে ভিডিওগুলো আপনারা খেয়াল করবেন যে তারা গাছগুলা কিন্তু ওই আমরা যে রিং সিস্টেমের ভাবে সার দিচ্ছি তারা এভাবে সারটা দেয় না। তারা যেটা করে যে এখানে একটুখানি সার দিয়ে যায়, আবার 15 দিন পরে এখানে একটু করে এখানে সার দিয়ে যায়, 15 দিন পরে এভাবে আর কি সারটা দেয়। তো আপনারা নিয়মিত সার এবং কীটনাশক এবং অনেকগুলা হরমোন আছে যেগুলো আপনারা দ্রুত ফলনের জন্য ব্যবহার করতে পারেন। তো বাণিজ্যিক বাগানের ক্ষেত্রে আপনারা অবশ্যই রেগুলার গাছগুলা কাটিং করবেন।
তো যখন ডরমেন্সি পিরিয়ডটা শেষ হবে এবং আপনাদের সাধারণত জানুয়ারি লাস্টের দিকে বা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে আপনারা প্রুনিং করতে পারেন। তো এই টাইমটা হচ্ছে প্রুনিংয়ের জন্য উত্তম। আপনাদের মার্চের শুরুতে ফুল আসবে এবং জুন জুলাইতে আপনারা এই ফলটা হারভেস্ট করতে পারেন। তো আজকে এ পর্যন্ত, এবং অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।